এ ভাই, তো ভালো তাজা মাজা গরু আনেন তাহলে তো মনে করেন আমরা এসে নেই, কিন্তু এগুলো গরু দেখলে তো মনে করেন
একদম তাজা গরু আর অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি গরু ছাড়া আমি কাটি না।
দেশি গরু না। আচ্ছা গুড। মাছের যে দাম, মাছ কিনতে এসে প্রায় খাসি কেনার মতো অবস্থা হয়ে যায়। ছোট ছোট জিনিসের বড় বড় দাম। ভাই আপনি দাম করেন না তো, আপনি দাম করলে আমার ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আসছি বিডিআর বাজার মাছ কেনার জন্য। বাসায় মাছ শেষ হয়ে গেছে, তো দেখি মাছের আজকে বাজারের অবস্থা কি। মাছের বাজার তো এমনি গরম থাকে।
আটাটাও দেখা যায়, কিন্তু দেখা যায়, ময়দা দেখা যায়। চার পাঁচটা ময়দা পরে।
কি অবস্থা ভাই, ভালো আছেন? মাছ আছে নাকি ভাই ভালো? দুটো কি আমার দিতেছেন? দাম কত করে? কত বলছেন?
ভাই ডিম সারা মাছ এই যে শুনেন,
হ্যাঁ, আমি কি নতুন মাছ কিনি? না না, মনে হচ্ছে নদীর মাছ কিনতেছি, চারশো পঞ্চাশ টাকা করলেন। তাই কত দিচ্ছেন দেই? রাখেন ভাই, আজকে বলছি মাছ কিনতে পারবো না। আপনি আমার রেট দিলে মাছ কিনবো? আপনি সোজা ডিরেক্ট মনে করেন আপনার এখানে আসছি, তাই রেট আগে তোলেন না কেন?
ষোলোশো নব্বই টাকা।
কয় কেজি হয়েছে? কয় কেজি হয়েছে ভাইয়া?
চারশো
ষোলোশো কত হয়েছে?
ষোলোশো আশি, ষোলোশো তিরাশি।
ষোলোশো আশি। হম, রুই মাছ নিয়েছি। আপনারা ওদিন গুড়া মাছ দিয়ে করে ট্যাংরা তো ডিমে ভরা। হুম, না বলছে ডিমের সাথে। হ্যাঁ,
ডিম নাই, ডিম তো সাত।
যে কত করে? ওই যে মনে নতুন মাছ কিনতে আসছি, বুঝছেন?
এই চিংড়ি মাছ লাইন
হ্যাঁ, চিংড়ি কত?
চিংড়ি বারোশো, বারোশো।
হ্যাঁ, আরে বিক্রি বলেন না, ইয়ে করে বলেন।
ভালো চিন্তা
মাছ তো ভালো, মাছ খারাপ মাছ কি আমি নিবো?
এই বল দিদি, বল দিদি, কয় কি
হ্যাঁ, না না, কত করে? কত করে?
কত দিব কর
কত করে চিংড়ি এটা বলেন? এত বড় চিংড়ি অবশ্য লাগবো না। হ্যাঁ,
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমি একটু দেখি। হ্যাঁ, আসছি বাজারে মাত্র, একটু দেখি কন্ডিশন কি। ঠিক আছে,
আগেবারে মাছ নিলেন না, এখন নিলেন না।
এটা কত করে?
এটা নশো।
আপনি আটশো পঞ্চাশ টাকা।
বাহ, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। তোফাজ্জল ভাই আমাদের পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে আমারে। আর এটা না, ডিমালা মাছ নিব না, না।
এটা
আর এ পাবদা
সাতশো ছয়শো পঞ্চাশ।
ভাই আপনি দাম করেন না তো, আপনি দাম করলে আমার ভয় লাগতেছে। হ্যাঁ, চারশো পঞ্চাশ। আর ওটা কি মাছ? বাইলা কত করে?
আপনি বাবা খাওয়া
কত করে?
তেরোশো টাকা।
মাশাআল্লাহ, দাম ভালোই বলতেছেন। হ্যাঁ ঠিক আছে, তেরোশো টাকা বাইলা। আর টাকি দেখছেন, তিনশো টাকার মাছ চারশো পঞ্চাশ টাকা হয়ে গেছে মাশাআল্লাহ। আর ইয়ে ওই যে কি বলে এটা, শোল মাছ, শোল কত?
এগারোশো টাকা।
আরে চিংড়ি এটা কত করে?
এক হাজার তেরো।
হ্যাঁ এক হাজার। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি, আমি আসি। চিংড়ি কত ভাইয়া এটা? হ্যাঁ ভালো আছেন না? এটা কত? আটশো টাকা যাবে। আর ইয়ে পাবদা গুলো কত করে ভাইয়া? একদম ছয়শো। কমায় কমায় রাখা যাবে না? পাঁচশো। আপনি এক কাজ করেন, এই পাবদা এক কেজি দেন পাঁচশো। চিংড়ি আটশো।
ভালো আছেন বরাবর সারা
আচ্ছা আপনি এক কেজি দেন।
ভাই ইলিশ মাছ খান না ভাই?
না ইলিশ মাছ আসলে ধরেন এই যে ওটা অনেক বড় লোক যারা তারা খাবে।
না ভাই
আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ। তো ইলিশ মাছের ইয়ে তো অনেক বেশি এখন। বাট এগুলো কত, মানে চারশো গ্রাম না?
চারশো পঁয়ত্রিশ গ্রাম।
কত করে এগুলো?
বেশি ভাই, বেশি পনেরো সামনে নাই, চব্বিশ করে।
না দরকার নেই ভাইয়া, থাক এটা আসলে।
ভালো ইলিশটা আমার দাম বাড়তি ভাই, ইলিশ এই সিজনে ইলিশ খায় নাই।
হ্যাঁ এটা কোন জায়গার মাছ?
ইলিশ কম চাঁদপুরে ভাই।
হম
ভাই অনেক মজা লাগবে খাওয়ার, গরু
দেন আপনাকে একটা তো মাছ নেই আমি।
বল খাইবেন ভালো বল খাই
না না বল আসলে
ভাই, একদম লাস্ট নয়শো নিলে দেন, আমাদের ভাই নয়শো নিলে দেন।
মাছের দাম আজকে অনেক বেশি, মানে আজকে না, মানে মোটামুটি এখানে অনেকদিন ধরে মাছের দাম বেশি।
দিন ধরে
হ্যাঁ কোথাও হয়ে গেছে না বৃষ্টির পরে? আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানে এবার তিন লাখ টাকার মাছ
যাই হোক, আমি রেগুলার মানে যখনই আসি ওনাদের এখান থেকে গুঁড়া মাছ, ছোট মাছ, পাঁচ মিশালি মাছ ভালো পাওয়া যায়, এখান থেকে নেই। আজকে অবশ্য পাঁচ মিশালিটা নাই।
বাইরে করে ইলিশ মাছ
আমার এক কেজি লাগবে না, আপনি এক কাজ করেন, হাফ কেজিতে কয়টা উঠে?
দুইটা অবস্থা
ডিম ছাড়া দেন।
বাজি করে খাবেন।
হুম হুম দেন
খুবই
দেন তিনটা দেন।
ভাই এগারোশো আশি
তাহলে আর ইয়েটা ঠিক আছে। হ্যাঁ আপনি দুইটা দেন ভাইয়া। হ্যাঁ দুইটা দেন।
এগারোশো পঞ্চাশ ধরে
হ্যাঁ না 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 আই কত করে? আই
আমি বেশি ভাই সাতশো তো জানলে সাতশো টাকা করে।
কত হবে ওজন?
এক কেজি
দুইটা এক কেজি হবে না?
কি বিষয়
দাম কত আছে?
সাতশো।
ভালো হবে তো নাকি?
ভালোই ভাবি
না হলে যে আমার কিন্তু রেকর্ড আছে বুঝছেন, আপনাদের কিন্তু লস হয়ে যাবে। কত হয়েছে এটা? দাম কত হয়েছে? আয়রে আটশো ষাট। ওই ষাট ষাট ফলাই দেন। না না ষাট ফলাই দেন। আটশো টাকা। আর ইয়ে ইলিশ মাছ কত হয়েছে?
এগারোশো আশি, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এগারোশো হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তাহলে হলো বরাবর পঁচিশশো।
না না আটশো পঞ্চাশ না, আটশো আর এগারোশো পঞ্চাশ কত হয় আপনার? উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ আর হলো এখানে পাঁচশো, চব্বিশশো পঞ্চাশ। চব্বিশশো পঞ্চাশ আর আটশো কত হয়? বত্রিশশো। বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো রাখেন বরাবর। না একদম পুরো বরাবর রাখেন। না এই এই সিজন আসলে দেশি কই মাগুর পাওয়া একটু মুশকিল। না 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 ভাই নিবো না নিবো না নিবো না, রাখেন। মাছ পুরো লাল হয়ে গেছে, এই মাছ খাবো না।
এটা তো মাটি হয়ে মাটি।
কাটতেছেন? নিছি, চিংড়ি নিছি।
আরে স্যার আমার নিচে ওই নিচে ওই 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 নিচে।
কোরাল কত দাম? কোরাল কত? নয়শো পঞ্চাশ।
নশো টাকা।
মাছ ভালো আছে, আপাতত অনেকগুলো মাছ নিয়েছি তো থাক।
এক মিনিট বেশি দেখ,
না অনেকগুলো নিয়ে ফেলছি।
অনেক ভালো ভাই।
হুম
ষোলো কোড়া আছে।
হুম হ্যাঁ না পাঙ্গাস নিব। পাঙ্গাস কত এমনি? নদীর পাঙ্গাস কত?
এগারোশো টাকা কি দাম লাগে? এক হাজার
আচ্ছা না না রাখেন রাখেন, সমস্যা নেই।
করে দিতে না ভাই, চারশো তিরিশ পুরো।
না থাক আজকে থাক, আজকে অনেকগুলো নিয়েছি মাছ।
সামনে সপ্তাহে দিয়ে
না না সমস্যা নেই। কত?
এক হাজার।
না না সমস্যা নেই, পরিচয় আপনার সাথে আগে আছে। না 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 রাখেন ভাই, কই মাছ পরে নিবো। না সমস্যা না, সমস্যা
মজা লাগে ভিডিও করে তো নিচে খারাপ না ইউটিউবে ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশশো টাকার মাছ কিনে নিয়ে যেতেছি এখান থেকে। ঠিক আছে ভাই, thank you. মাছের দাম কমায় রাখবেন, কাস্টমার আসবো। ভাই হয়েছে আমারটা? হয়েছে, হয়ে গেছে না?
দেন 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 দেন।
পনেরোশো পঞ্চাশ টাকার রুই মাছ নিলাম, এটা আমার। ঠিক আছে ভাই, thank you. ওয়ালাইকুম আসসালাম। এ ভাই তো ভালো তাজা মাজা গরু আনেন তাহলে তো মনে করেন আমরা এসে নেই, কিন্তু এগুলো গরু দেখলে তো মনে করেন
একদম তাজা গরু হয় না, অরিজিনাল দেশি গরু।
দেশি গরু না? হ্যাঁ।
অরিজিনাল দেশি গরু ছাড়া আমি কাটি না, বুঝলেন নাই?
আচ্ছা গুড,
সব সময় এই গরু কাটি।
ওকে ওকে ঠিক আছে। মাছের বাজার শেষ করে বাসে চলে যেতেছি। টোটাল পাঁচ হাজার প্লাস টাকার মাছ কেনা লাগছে। মাছের যে দাম, মাছ কিনতে এসে প্রায় খাসি কেনার মতো অবস্থা হয়ে যায়। ছোট ছোট জিনিসের বড় বড় দাম। আল্লাহ হাফেজ, পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে। ভাই হয়েছে আমারটা? হয়েছে, হয়ে গেছে না?
দেন দেন দেন।
পনেরোশো পঞ্চাশ টাকা রুই মাছ নিলাম। এটা আমার। ঠিক আছে ভাই, thank you. ওয়ালাইকুম আসসালাম।